না, আজ আর চা খেতে ইচ্ছে করলো না, একেবারে ডাইরেক্ট মুড়ি তরকারি নিয়ে বসে পড়েছি।
আজকে মুড়ি নিয়ে সোজা ছাদে চলে এসেছি, কারণ নিচে প্রচণ্ড ঠান্ডা হাওয়া হচ্ছে, ছাদেও হাওয়া হচ্ছে, কিন্তু এক একবার রোদ উঠছে। তাই ভাবলাম আজকে ছাদেই মুড়িটা খাই। সুধন্য সেটা থেকে চলে এসেছে, তোমাদেরকে বলেছিলাম না সেন্টারে তোকে দিয়ে আসলেও চলে আসে, তো চলে এসেছে। তো মুড়িটা খাবো, খেয়ে আবার ওকে সেন্টারে পাঠাবো। ও চলে আস, আমি বার করছি। মুড়িটা খেয়ে নিই। কি সুন্দর রোদ উঠেছে, আবার মেঘলা মেঘলা করতে লাগবে, হাওয়াটা আছে।
সকালবেলার দিকে ছাদের মিষ্টি রোদে বসে খাওয়ার মজাটাই আলাদা। তাই আমি ছাদে মুড়ি তরকারি নিয়ে চলে এসেছি খেতে। তো খাওয়া শুরু করে দিয়েছি। আর কালকে মামিমা অনেকটা তরকারি পাঠিয়ে দিয়েছিল, ওই তরকারিটা দিয়েই মুড়িটা খাচ্ছি। ওই দেখো নিচে সুধর্ণ একটা ওর কাকুর কোলে বসে আছে। আর নিচে এসে আমি রান্না করা শুরু করে দিয়েছিলাম। ফার্স্টেই বেগুন ভেজে নেব। আমি গোল গোল করে বেগুন ভাজা খেতে সত্যিই খুব ভালোবাসি। আর শুধু গোল গোল করে না, এই শীতের সময় আমার বেগুন ভাজা বলো পোড়া বলো দুটোই খুব ভালো লাগে, সেদ্ধ বলো। কিন্তু বেগুনটা সেদ্ধ করলে আর তার জন্য আমাকে একটা ভাতে আলু সেদ্ধ দিতে হয়, কারণ বেগুনটার সাথে আলুটা তো মাখলে আরও খেতে টেস্টি লাগে, বেশ মাখো মাখো ভাবটা চলে আসে। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। বেগুন ভাজাটা একটু ঢাকা দেব, কারণ তাহলে ভালোভাবে হবে। আর এদিকে ভাতে ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, তো ডালটা তুলে নিয়েছি, তারপরে ভাতটা আর একটু হবে, তারপরে নামিয়ে নেব। এদিকে বেগুনটাও এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আমি উল্টে দিচ্ছি। আর খুব বেশি কালো কালো হয়ে গেলে আবার কেউ পছন্দ করবে না, সেই কারণে অল্প অল্প করে লাল লাল করছি। আর দেখছি যে ভেতরটা সেদ্ধ হয়েছে নাকি। আর আলুটা ভেজে রেখেছিলাম আগেই, তো এই থালটাতেই বেগুন ভাজাটা রাখবো বলে আলু ভাজা থালটা গ্যাসের ওপরে রেখে দিয়েছি। আর বেগুন ভাজাটাকে তুলতে যাচ্ছি, তা উঠছেই না। তিন চারবার চেষ্টা করার পরও উঠলো না, তো পাঁচবারের বার উঠলো, তোমরা দেখতেই পাচ্ছ। তো ঝামেলায় পড়ে গিয়েছিলাম। কালকে মাছের ঝোলের দুটো মাছ বেঁচে গিয়েছিল, তাই ভাবলাম গরম করব, তার থেকে যদি একটু পেঁয়াজ দিয়ে একটু হাতা ভাজা মতো করি তাহলে খেতেও বেশ ভালো লাগবে। আর আমার মায়ের এগুলো খুব পছন্দ, তো ওটাই করে নিলাম। একটু পরিমাণে বেশি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের পরিমাণটা বেশি ছিল, কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল।
বলছে আজকে রিলস বানাতে গিয়ে কাণ্ড ঘটে গেছে। রাস্তায় যাচ্ছি, তা রাস্তায় প্রচুর লোক মানে চলে আসছে, ছাদে আসছি তা ছাদেও দেখছি প্রচুর লোক। মানে আজকে রিলস বানাবো কি, তিনটে রিলস বানিয়ে যে মানে শুধু মানে ইউটিউবে আপলোড দিয়েছি, আর আমার একটা বানানো হয়নি। আজ প্রচণ্ড প্রবলেমে পড়ে গিয়েছি। আর আজকে না প্রচণ্ড গরম পড়ছে জানো তো, সত্যি বলছি, গায়ে চাদরটা আছে তাই কিন্তু গরম লাগছে।
আমি ভিডিও করছি তো, তো ওরা দেখে হাসছে, পাড়ি পাড়ার ছেলেগুলো ওখানে ছাদে বসে ভিডিও করছি, দেখা যাচ্ছে ওখানে খেলা করে বাচ্চাগুলো, তা হাসছে। আর সুধন্য গেছে একটু ওই পাশের বাড়িতে খেলা করতে, একটা ছোট বাচ্চা আছে ওর সাথে খেলা করে। ছোট বাচ্চা বলবো না, সুধন্য থেকে দু বছরের বড়, তোর সাথেই খেলা করে। আর আমি একটু ছাদে এলাম, নিচে প্রচণ্ড মানে নিচের ঘরে ঠান্ডা আর উপরে আসলে গরম। আর মাঘ মাসে রোদ, রোদের যা তেজ, পৌষ মাসে তো সেরকম ঠান্ডা পড়লোই না। মনে হচ্ছিলো কালী পুজোর দুদিন বোধ হয় রোদ উঠবে না, কুয়াশা থাকবে, এ কাপড় শোকাবে না, কিচ্ছু হবে না। তো সেদিনকে দেখছি আরে কি রোদ, রোদের কি তেজ, মানে পুরো উল্টো হচ্ছে, পুরো উল্টো। ঠান্ডায় ঠিকভাবে ঠান্ডা পড়ছে না, এদিকে গরমের সময় প্রচুর গরম পড়বে।
আর সুধন্যর বদমাইশিটা দেখো, নিজের মাথায় নিজে ধুলো তুলে দিচ্ছে। তো আমি দেখতে পেয়ে একটু বকাবকি করলাম, তো আমাকে আবার বলছে কি হবে তা মা খেলা করছি, তাহলে এটা খেলা বলো। আজকে শ্যাম্পু ট্যাম্পু করে দিলাম, এত ভালো করে স্নান করে দিলাম, এরকম যদি বিকেলবেলায় ধুলো দেয় মাথায় তাহলে কার না রাগ হবে তোমরাই বলো। তো এরকমই ও। আর এইদিকে খাটের উপর উঠেছে, আমি বলছি পড়ে যাবি পড়ে যাবি, তাও কথা শুনছে না, দুরন্ত।
হ্যাঁ, আবার ভুলভাল ছড়া বলে, ঠিক বল।
ঠিক বলে
ডালিম গাছে মো, তারপরে
বলতেন
তারপরে
জানি।
বললো যে মা কিছু খাবো, খিদে লেগেছে। তো ঠামার কাছ থেকে একটা মৌসুমি লেবু নিয়ে এসেছিলো, তো আমি কেটে দিলাম। তো খেয়ে কী অবস্থা করেছে তোমাদেরকে দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তারা সে খেয়েছে, ওই দেখো বাটি আছে, এই দেখো নিচে এভাবে ফেলেছে। আমি হচ্ছে প্যাকেটের আমুল দুধগুলো, তো ওটা খেয়েও পাকাবে, বুঝতেই পারছি, ঝামেলা করে রেখে দেবে, তো আমার মাথাটা গরম হয়ে যাবে। যাকগে ওসব বাদ দিলাম, এখন যেতে হবে চা করতে। তো আমি ঘরে সন্ধ্যা টন্ধা দেখিয়ে ঘরে এসে আমি একটু এডিটিংয়ের কাজ করছিলাম। কি বলো তো, এডিটিং যদি একটু প্রবলেম হয়ে যায় না, পুরো মাথাটা পুরো পাগল হয়ে যায়, গরম হয়ে যায়। মানে এত কষ্ট করে এডিটিং করলাম, তবু এই প্রবলেমটা হলো, আবার আমাকে ভয়েস ওভার দিতে হবে, আবার আমাকে এডিটিং করতে হবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো সন্ধ্যা টন্ধা দেখিয়ে ঘর বন্ধ করে আমি এডিটিংয়ের কাজটা সম্পূর্ণ কমপ্লিট করলাম। তারপরে মানে আমি যে অ্যাপে এডিট করি তো সেখানে সেভ হচ্ছে, এখনও ভিডিওটা সেভ হয়নি। আর এবার চাটা করবো, গিয়ে মাকে দিয়ে আসবো, তারপরে ভিডিওটা আমি আপলোডে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। তার আগে এগুলোকে পরিষ্কার করতে হবে, না হলে তোমাদের দাদাভাই এসে আবার বকবে, কখন এইভাবে পড়ে আছে, এগুলো পরিষ্কার করোনি, এ করোনি, তা করোনি, মানে হাজারটা প্রশ্ন করবে। তার আগে পরিষ্কার করবো, তারপর চা করতে যাবো।
ছেলের ইচ্ছা হয়েছে আজকে ঠাকুরকে ভালোভাবে প্রণাম করবে, তো ও ঠাম্মা ঘরে বসেছিল, দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে প্রণাম করো, এইভাবে ঠাকুরকে প্রণাম করতে হয়, প্রতিদিন প্রণাম করবে।